আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের গণিতের আলোচ্য বিষয় শর্টকাটে দশমিকের গুণ। এই টপিকসে ব্যাংক বিসিএস থেকে বারবার প্রশ্ন আসে এবং আমাদের কাছে এই জিনিসটা সহজ মনে হয় যে এটা পারবো, আমরা কিন্তু পরীক্ষা হলে ভুল করে বসি। এবং যাদের কাছে শর্টকাটে বা দশমিকের গুণটা কঠিন মনে হয় তারাও যদি আজকে আমার চ্যানেলটি ভিডিওটি দেখেন তো অবশ্যই আপনি পরীক্ষার সময় অতি সহজে অতি দ্রুত এই প্রশ্নের নির্ভুল সমাধান করতে পারবেন। তো আজকে যে অঙ্কটি নিয়ে আমরা আলোচনা করব, অঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন উনচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা আসছে যে এখান থেকে দশমিক চার গুণ দশমিক শূন্য দুই গুণ দশমিক শূন্য আট সমান সমান কত। এখন এখান থেকে উত্তর কোনটা আসলে হবে। এখন অঙ্কটি আপনারা একটু দেখেন, এখানে কত আছে, দিচ্ছে দশমিক চার গুণ দশমিক শূন্য দুই গুণ দশমিক শূন্য আট। এখন আমাদের নির্ভুলভাবে এই অঙ্কটি সমাধান করার জন্য অবশ্যই প্রথমে কি করতে হবে, এই সবাইকে চিন্তা করতে হবে যে এর ভিতরে কোনো দশমিক নেই। আমরা মনে করে নেব যে এদের ভিতরে কোনো দশমিক নেই। সাধারণভাবে চার দুই আর আট, মানে শূন্য দুই মানে দশমিক যদি বাদ দেই, শূন্য দুই মানে তো দুই, আবার দশমিক যদি বাদ দিই শূন্য আট মানে তো আট। তাহলে এখন যদি আমরা গুণ করি তাহলে আট দুগুণি ষোলো, চার ষোলো চৌষট্টি, কত হবে? চার ষোলো চৌষট্টি, মানে এই তিনজনের গুণফল হবে হচ্ছে গিয়ে সিক্সটি ফোর। এখন আমরা দশমিক গুণি ডান দিক থেকে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, মানে পাঁচ ঘর পরে দশমিক আছে। অতএব এক দুই তিন চার পাঁচ, এর আগে কি হবে? দশমিক হবে। মানে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, পাঁচ ঘর পরে ডান দিক থেকে দশমিক হচ্ছে। তাহলে আমার ফলাফল তো শুধুমাত্র দুই ঘর হয়েছিল চৌষট্টি, তাহলে বাকি তিন ঘর আমি শূন্য দিয়ে পূর্ণ করলাম। মানে এখন এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর পরে কি হয়েছে? দশমিক হয়েছে। অতএব এই অঙ্কের উত্তর আমরা নিঃসন্দেহে বলতে পারি ক নাম্বার, যে দশমিক শূন্য শূন্য সিক্স ফোর। খুব দ্রুত যদি বুঝে যান আপনি এই সমাধানে আসতে পারবেন। একইভাবে আমরা যদি আরো একটি অঙ্ক দেখি, হ্যাঁ অঙ্কটি নিচে এখানে দেখতে পাচ্ছেন দশমিক তিন গুণ দশমিক শূন্য তিন গুণ দশমিক শূন্য শূন্য তিন সমান সমান কত। এখন এটাকে আমরা গুণ করব। কিভাবে গুণ করব? আমরা ওই আগের নিয়ম মনে রাখবো যে এর ভিতরে কোনো দশমিক নেই। তাহলে তিন তিরিকে নয়, তিন নং সাতাশ। এবার ডান দিক থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, মোট ছয় ঘর পরে দশমিক আছে। মানে এই দিক থেকে তিন ঘর, এদিক থেকে দুই ঘর, এদিক থেকে এক ঘর, তিন আর দুই পাঁচ আর এক ছয়, মোট ছয় ঘর পরে দশমিক আছে। তাহলে আমার যেহেতু দুই ঘর আছে, বাকি চারটা ঘর আমাদের শূন্য দিয়ে পূর্ণ করে তারপর দশমিক লিখতে হবে। যদি বুঝে যান তাহলে পরীক্ষা হলে বারবার আপনি এটা ভুল করবেন না এবং নির্ভুলভাবে এই টেকনিক অ্যাপ্লাই করে আপনি উত্তর করতে পারবেন। এবং একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার মানসিক দক্ষতা অংশে এই ধরনের অঙ্ক দশমিকের গুণ প্রত্যেকবার কম্পালসরি দেবে। অন্য কোনো অধ্যায় থেকে আপনি কমন পান বা না পান, এখান থেকে আপনি কিন্তু কমন অবশ্যই পাবেন। এবং প্রাইমারি পরীক্ষাও বারবার এই ধরনের অঙ্ক দিয়ে দেয়। তো ধন্যবাদ সবাইকে।